আজকে আমরা ভাতের মাড় দিয়ে ডাল রান্না করব। ডাল রান্না করার জন্য আমরা যেই চালটা ব্যবহার করছি, চালটা কাটারি বুক আতপ চাল ব্যবহার করছি। তো এই আতপ চাল ব্যবহার করার কারণ হলো এটার থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে, আর ঘ্রাণের কারণে ডালটা আরও মজা হয়। ডাল ছাড়া ডাল রান্না করব। আপনারা চাইলে সিদ্ধ চালও ব্যবহার করতে পারেন, কিন্তু এই চালটাতে ঘ্রাণটা ভালো আসে। ডালটা দেখতে হলে আমাদের পুরো ভিডিও দেখুন আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এই রেসিপিটা আমার এক বন্ধু দিছে, সে কুড়িগ্রাম থাকে। আমরা রান্না করে খেয়ে দেখলাম অনেক স্বাদ হয়, তাই আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করতেছি। পাঁচ ফোড়ন। এখন ভাতের মারটা দিয়ে দিলাম। ভাতের মারটা ঘন হয়ে গেলে একটু পানি দিয়ে দিবেন। আর একটু পানি দিয়ে দিলাম। দারুণ মজা হয়েছে। কে বুঝতে পারবো না যে এটা ভাতের ফ্যানের ডাল না মসুরের ডাল। শেফ কাকু,
বিসমিল্লাহ।
মুসুরির ডাল শুরু করছি না।
মস মিয়া মিয়া।
খাই না, শরীর বাড়তি তো। তুলো তুলো।
ডালটা মনে হইতেছে একটা ইউনিক ডাল। হ্যাঁ,
কিছু আর ফালানি যাব না।
কি একটা মশলা আছে,
পাঁচফোড়ন।
পাঁচফোড়ন। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ডাল, এর ভিতরে আমরা কিন্তু ডাল ব্যবহার করিনি।
ডাল দেন নাই?
না,
না, ডালের অংশ নাই তো, অংশ নাই।
আচ্ছা, শুধু রসুন আর ঝোল, রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা, শুকনা মরিচ, কাঁচামরিচ।
ধনিয়া।
কিন্তু ডাল যে না এটা বুঝেননি।
এটা বোঝা যায় না আসলে,
এটা যে ডাল না, এটা মানুষে বইলে বুঝাইতে হইতেছে।
এটার ভিতরে যে কোনো ধরনের ডাল ব্যবহার করছি না, এটাই হলো বিষয়।
শুধুমাত্র মশলা।
শুধু মশলা আর হলো ভাতের মার।
এটা ফিল আসছে একটা।
এটা একটা ডাল, আসলে ডাল না, ভাতের মার। এই জিনিসটা আসলে জীবনে প্রথমেই খাওয়া হয়েছে এবং ইউনিক জিনিস ট্রাই করতে ভালোই লাগে।
আসলে প্রথম খাওয়া হয়েছে। কোনো কিছু বাদ যাবে না, ভাত থেকে শুরু করে ভাতের মাছ।
ভালো লাগছে।
এরা যে অঞ্চলে খায় তারা ট্যালেন্টেড লোক।
একটু ডাল দে।
আমারটা ফালাই।